সারা দেশে চারশো পার, আর এই রাজ্যে পঁয়ত্রিশ পার। শুক্রবার প্রচারে বেরিয়ে আবারও এমনটাই দাবি করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অরূপকান্তি দিগারকে সঙ্গে নিয়ে বালি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার করেন। প্রথমে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন, পরে পাড়ায় পাড়ায় ঘুরে সাধারণ মানুষের কাছে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানান। সঙ্গে ছিলেন বিধায়ক বিশ্বনাথ কারক, রাজু রানা সহ দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা।
প্রত্যেক দিনই প্রচারে আমরা একত্রিতভাবে সবাই মিলে সঙ্গে নিয়ে এলাকা ভিত্তিক প্রচার চলছে। প্রচারে সাধারণ মানুষের যে সাড়া, দোকান থেকে বেরিয়ে আসছে, বাড়ি থেকে বেরিয়ে আসছে, মিছিলে পা মেলাচ্ছে, একটা প্রচুর উৎসাহ তৈরি আছে। সময়ের জন্য অপেক্ষা করছেন, ভোটের দিনে তারা ভোটদান করবে এবং মোদিজির হাতকে শক্ত করবে।
এলাকায় এলাকায় কেমন সাড়া পাচ্ছেন? আপনি তো গোটা চারদিক ঘুরছেন।
খুব ভালো, খুব ভালো সাড়া, খুব ভালো সাড়া, সব মানুষ উৎসাহিত।
আর শুধু আমাদের আরামবাগ লোকসভা নয়, বাকি পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের ফলাফল সম্পর্কে আপনি কি আশা করছেন?
হ্যাঁ,
শুধু পুরো পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ফলাফল সম্পর্কে কি আশা করছেন?
ভারত ভারতে চারশো পার, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ টার্গেট আমাদের।
আজকের আপনার কর্মসূচি কোথায় আছে?
আজকে গোয়ারতালায় বালিদানগঞ্জে টোটালি বাজার বা গ্রামের দিকে জনসংযোগ হবে, সারাদিনই থাকবে জনসংযোগের অনুষ্ঠান।
এলাকায় এলাকায় যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া আছে, খুব ভালো সাড়া আছে। সমস্ত মানুষ বিজেপির মুখী হয়েছেন এবং শুধু ভোটের অপেক্ষায় দিন গুনছেন। ভোট আসলেই নরেন্দ্র দামোদর মোদীজিকে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ও ভোট কতখানি শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
হ্যাঁ, গণতান্ত্রিক মেনে তো আমরা সব কিছু করছি। আমরা চাইছি যতটা হ্যাঁ শান্তি শৃঙ্খলাভাবে হয় সেটাই ভালো এবং শান্তি শৃঙ্খলাভাবেই হবে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আর জিতবো, জেতার জিতবই, কারণ জনগণ বিজেপির পাশে আছে, জনগণ বিজেপির পাশে আছে, জিতবই।
চলো, আস্তে আস্তে হাঁটতে চলো, মাঝে মাঝে যাবে, মাঝে মাঝে।
মোদিজির যে মোদিজির যে কার্যকলাপ দেখছেন এবং মোদিজি যে ভারতবর্ষকে সুরক্ষা রাখার যে ব্যবস্থা, সেগুলো সবই জনগণ দেখছেন। অতএব সেই দিক থেকে।
মোদিজির হাত শক্ত করার জন্য জনগণ মুখিয়ে আছে, দিন গুনছে কবে ভোট, অতএব জয় নিশ্চিত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.